হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা হলো ঈদের পরদিনের ভিডিও। সকালবেলা খিচুড়ি রান্না করেছি। ঈদের দিনে রান্না করা মাংস ছিল, তা দিয়ে পোলার চাল আর ডাল আর এখানে গাজর দিয়েছি। তারপরে খুব সুন্দর করে একটা খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়িটা এত বেশি টেস্টি হয়েছে, আমি নিজেও বুঝতে পারিনি যে খিচুড়িটা এত বেশি টেস্ট হবে। তো যাই হোক, অনেক মজা করে খেয়ে নিলাম সবাই। এই যে সাথে লেবু আর শসা ছিল। তারপরে এই তো এখন আমি আমাদের বাড়িতে, মানে আমার বাবা বাড়ি যাচ্ছি। তো এই অটোতে করে আমি একাই যাইতেছি, আমার হাজব্যান্ডে দুপুরে যাবে। আর আমার শাশুড়ি মাকেও বলেছিলাম আমার সাথে যেতে, কিন্তু তার নাকি ভালো লাগে না। আসলে তিরিশটা রোজা রাখছে তো, তাই এখন একটু মানে জার্নিটা তার জন্য একটু কঠিন হয়ে যায়, তাই সে বাড়িতে একটু রিল্যাক্সে থাকতে চায়। তাই আমি একাই যাচ্ছি আর আমার হাজব্যান্ডে দুপুরে যাবে। তো এই অটো আমাদের পরিচিত, তাকে এই যে আগের দিন রাতে বলে রাখছিল, তাই সে আজকে সকালে ঠিক সাড়ে আটটায় বাসায় আসছে। তো আমি একবারে বাসা থেকেই এই যে গাড়িতে উঠছি আর একবারে আমাদের বাড়ির সামনে গিয়ে নামবো। তো আসলে আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে, যদি কখনো কোথাও যাই তখন আমরা এরকম করে পরিচিত গাড়িকে ফোন দিয়ে রাখি বা বলে রাখি, তখন আমরা ওই গাড়িতে যাই। তখন দেখা যায় কি অনেক রিল্যাক্সে যাওয়া যায়। তারপরে এই তো অলরেডি আমি আমাদের বাড়িতে চলে আসছি। আর আসার পর দেখি এসে সবাই সকালের খাবার খাইতেছে। তারপর আমিও তাদের সাথে আবার খেয়ে নিলাম। সাথে অনেক রকমের ভর্তা ছিল, তো ভর্তা দেখে আর লোভটা সামলিয়ে রাখতে পারিনি, যেহেতু ভর্তাটা আমার খুবই ফেভারেট আর অনেক টেস্টি হয়েছিল। আবার মন ভরে ভাত খেয়ে নিলাম। আর তারপর এই তো এখন আমার ছোট বোন তার ঈদের শপিং আমাকে দেখাইতেছিল। আসলে আমার ছোট বোনটা না এরকমই, ও যা কেনাকাটা করবে ও আমাকে দেখাবেই। যখন কাছে থাকি তখন এরকম দেখাবে, আর যখন দূরে থাকি, ও ওর বাসায় থাকে আমি আমার বাসায়, তখন ও মোবাইলে দেখাবে ভিডিও কলে। এগুলো কিন্তু আসলে অনেক ভালো লাগে। কারো শপিং বা মানে কোনো গিফট, এগুলো অন্যকে দেখাতে অনেক বেশি ভালো লাগে। আসলে আমার কাছে শপিং করতেও ভালো লাগে আর অন্যকে দেখাতেও ভালো লাগে। বিশেষ করে যারা সমবয়সী থাকে তাদের কিন্তু দেখাতে অনেক বেশি ভালো লাগে এগুলো। তো ড্রেসগুলো অনেক বেশি সুন্দর ছিল, কালারগুলো এত বেশি সুন্দর ছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছে। এখানে চারটা ড্রেস ছিল, দুইটা গিফট পেয়েছে আর দুইটা ওর হাজব্যান্ডে কিনে দিয়েছে। টোটাল চারটা ড্রেস, আর চারটা ড্রেসেই অনেক বেশি সুন্দর ছিল।
তারপরে এই তো দুপুরে রান্নার প্রিপারেশন চলতেছে। আমার মা এখানে এই যে জিরা বাটতেছিল, আর মেজো বোন এই যে রোস্টের মুরগি কাটতেছিল। আর এখানে এই যে আর এক বোন চলে আসছে, তো ওর আসতে দেরি হয়েছে। আর ছোট বোন এই যে মাছ ধুইতেছিল। আসলে এক একজন না এক এক কাজে বিজি, এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। আর আমি এখানে এই যে গরুর মাংসটা মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি, মশলা দিয়ে ভালো করে মেখে। আর এই যে রোস্ট করব, তো রোস্ট করার জন্য মাংসটাকে এই যে মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে আমার এই যে আর এক বোন তরমুজ কাটতেছে, আর আমার ভাই এই যে বসে বসে খাইতেছে। তো বেশ ভালোই লাগতেছে সবাইকে দেখে। আর আমার মা এখানে বসে বসে মাছ কাটতে আছে। তো আমার ভাই আজকে সস্তা পেয়ে বস্তা ভরে মাছ নিয়েছে। এগুলো দেখে আমরা সবাই হাসতেছিলাম যে আজকে অনেক বেশি কাজ, এত কাজের মধ্যে কেন এই মাছ নিয়ে আসছে। তো আজকে একটু কম দাম ছিল, আর এই টাকি মাছগুলো যেহেতু খেতে খুবই ভালো লাগে তাই।
এটা কি সাগর পারে? সাগর পারে না পুকুর পারে?
এটা ভিডিও করা যাবে না। গেঞ্জি মেঞ্জি কিন্তু ছোট, আলাদা গেঞ্জি।
এইটা কি কলা গাছের বেলা?
ক্যামেরা কিন্তু ভালো উঠবে না ছবি।
আর এই তো এখানে মাছ ধরার পর্ব চলতেছে। আসলে আমার ভাই যখনই বাড়িতে আসবে সে মাছ ধরবে, মাছ ধরা সে খুবই পছন্দ করে। আর তার সাথে আমার ছোট বোনের হাজবেন্ড, এই দুইজনে প্রচুর মাছ ধরতে পারে।
অসুবিধা কি? এই যে লুঙ্গি টুঙ্গি আছে পরেন, লুঙ্গি গেঞ্জি গায়ে দিয়া।
আসলে গ্রামে এটা অনেক বেশি মজা, গ্রামে পুকুর থেকে মাছ ধরা এবং দেখতে এগুলো বেশ ভালোই লাগে।
এটা খেয়াও দে তাড়াতাড়ি।
তো এখানে এই যে কলা গাছের ভেলা বানাইছে, এই ভেলায় চড়ে তারপরে ওরা এই যে মাছ ধরতেছিল।
ফুলগুলো অনেক সুন্দর লাগে।
তো অনেক দিন পর আসলো কলা গাছের ভেলা দেখছি, তো বেশ ভালোই লাগছে। আর এখানে এই যে ছোট ছোট বাচ্চারাও অনেক বেশি মজা করতেছিল ওদের মাছ ধরা দেখে। তো আমরা আসলে খুবই মজা করতেছিলাম।
হুম।
আজকে সবাই একসাথে হয়ে বাবার বাড়িতে বসে এত বেশি মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর এখন পুকুরে পানি খুবই কম টেনে গেছে, যখন আবার বৃষ্টি হবে তখন আবার ভরা থাকবে, তখন দেখতে অনেক বেশি ভালো লাগে। এ কারণে এখন পানিটা যেন কীরকম একটু অপরিষ্কার দেখায়। তো আমাদের এই পুকুরের মাছগুলো অনেক বেশি মজা, আর বিশেষ করে তেলাপিয়া মাছটা অনেক বেশি বড় হয়, তাই এই মাছগুলো খেতে বেশ ভালোই লাগে। আর আমার ভাই যখনই বাড়িতে আসবে ঢাকা থেকে, তো প্রতিবারেই মাছ ধরবে, মানে তেলাপিয়া মাছটা ও ধরবেই ফ্রাই করে খাওয়ার জন্য। অনেক বড় বড় তো, তাই ওগুলো ফ্রাই করে খেতে বেশ ভালো লাগে।
আর ওরা অনেক সময় ধরে মাছ ধরতেছে, তো সবাই বারবার শুধু নিষেধ করতেছে আর ধরা লাগবে না, অনেক সময় হয়ে গেছে। কিন্তু আসলে ওরা শুনতেছিল না, ওরা ওদের মতন ধরতেই ছিল। তারপরে এই তো দেখেন এখন কলা গাছের ভেলার উপরে আমার ভাই উঠছে, আর ও ওঠার পরেই এই যে ভেলাটা ডুবে গেছে। তো এটা দেখে আমরা সবাই এত বেশি হাসতেছিলাম। এই তো এখানে দুইটা মাছ পেয়েছে, তো মাছ দুইটা কিন্তু অনেক বড় বড়, ভিডিওতে ছোট দেখায়।
দিছে খেল দেখি একটু জুম।
আর এখানে এই যে ছোট বাচ্চারা মাছে ফুল দিতেছিল। তো আসলে আজকে সবাই এই যে মাছ ধরার এখানে বসে অনেক বেশি মজা করতেছিল। তো গ্রামে কিন্তু এগুলো দেখতে বেশ ভালোই লাগে, পুকুরে মাছ ধরা, তারপরে গ্রামের দৃশ্য। আসলে কি ঈদের আনন্দটা বেশি গ্রামে হয়ে থাকে। আর এই তো এখানে রান্না এখনো চলতে আছে। আমি শুধু গরুর মাংস আর রোস্ট রান্না করে দিয়ে তারপরে যে মাছ ধরার কাছে গিয়েছি, আর এখন বাকিটা আমার মেজো আপু রান্না করে নেবে। এই যে গরুর মাংসটা রান্না হয়েছে, আর এখানে এই যে রোস্ট রান্না করা হয়েছে। এখনো মাছ রান্না করবে, তারপরে লাউ রান্না করবে, তো এখনো অনেক কিছু বাকি আছে। তারপরে এই যে আবার আসছি ওদের মাছ ধরার কাছে। আমি বারবার আসি আর ওদেরকে ডাকতেছিলাম যে আর যেন মাছ না ধরে, কিন্তু আসলে ওরা কথা শুনতেছিল না। আজকে ওদের বেশি নেশায় ধরে গেছে মাছ ধরায়, তাই ওরা অনেক সময় ধরে মাছ ধরতেছিল। আর এখানে এই যে ভেলাটায় আমার ভাগ্নি মানে মেজো বোনের মেয়ে উঠছে, তো ওঠার কিছুক্ষণ পর আবার এই যে পড়ে গেছে, তো এইটা নিয়েও অনেক কান্না করতেছিল আর সবাই এখানে বসে হাসতেছিল। আর ওই তো দূরে অনেকগুলো হাঁস পানিতে ভাসতেছে। পানিতে হাঁস ভাসতে দেখতে অনেক সুন্দর লাগে।
ইয়ে নো, এটা ওই তক্তা নিয়ে পর দাও, দিয়ে ঘুরি রে বহা করো, বহা করে ঠেলো একটু।
জামিলারে, আরে আরে জামিলারে আর ঘুরি রে কারা একটু খেপামু আমি।
আর ছোট ছোট বাচ্চারাও মাছ ধরা দেখতে কতটা পছন্দ করে। ওরা এখানে বসে দেখতেছিল আর খুবই মজা করতেছিল, অনেক হাসতেছিল। মাছ ধরা দেখতে সবার কাছেই বেশ ভালো লাগে। তো ওরা অনেক সময় ধরে মাছ ধরতেছিল, আর আজকে পুকুরের অবস্থা খুবই বারোটা বাজাইছে। তো আজকে ওরা অনেক সময় ধরে মাছ ধরলো। আর তারপরে এই তো এখন আবার রান্নাঘরে আসছি, তো এসে দেখি প্রায় রান্না হয়ে গেছে। তো পোলাও রান্না বাকি ছিল, পোলাওটাও রান্না হয়ে গেছে। আর এখানে এই যে লাউ, আর এখানে ছিল টমেটোর চাটনি। তো সব কিছুই প্রায় হয়ে গেছে রান্না। তো ফাইনালি রান্না হয়ে গেছে। এবার সবাই দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আজকে রান্না করা হয়েছে দুই রকমের মাছ, পাবদা মাছ, রুই মাছ, তারপর রোস্ট, গরুর মাংস, আর এই যে এখানে টমেটোর চাটনি, আর ছিল লাউ। তো লাউটা আজকে অনেক বেশি মজা হয়েছিল, এটা আমাদের গাছের। আর আজকে এত পরিমাণে গরম ছিল, কোনো কিছু খাওয়ার রুচি ছিল না, মানে গরম থাকলে কিন্তু কোনো কিছু বেশি খেতে ভালো লাগে না। এই যে এখানে প্রথমে ছেলেরা খেতে বসছে, তো তারা সবাই খেয়ে নেবে। তো আসলে অনেক মেহমান ছিল, তো তাই এই যে কেউ বসছে টেবিলে, কেউ খাটের উপরে বসছে। তো সবাই একসাথে এরকম করে খেতে বেশ ভালোই লাগে। গ্রামে কিন্তু একটু এরকমই হয়, সবাই একসাথে হয়তোবা ফ্লোরে বসে বা এরকম করে খাটের উপরে বসে, এটা কিন্তু বেশ ভালো লাগে। তো তাদের খাওয়া দাওয়ার পর তারপরে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এখন এই যে মেহমান যারা আসছে, তো তারা দই মিষ্টি নিয়ে আসছিল, এখন তাদেরকে এখানে এই যে দই মিষ্টি দেওয়া হবে। তো আসলে দেখা যায় কি দুপুরে এই যে ঝাল খাবারের পর দই মিষ্টিটা খেতে একটু বেশি ভালো লাগে, আর ঠান্ডা দইটা খেতে বেশ ভালো লাগে গরমের দিনে। তো এবার এখানে এই যে দই আর মিষ্টি দেওয়া হয়েছে মেহমানদের জন্য, তারপরে আমরা আবার সবাই খেয়ে নিয়েছি। আর এখন এখানে এই যে আমি আমার বোনের মেয়ের জন্য যে একটা মেকআপ বক্স কিনেছিলাম, তো আজকে ওকে দেব। আর এই যে চুড়ি, তারপরে এখানে ছিল এই যে মেহেদি। তো মেহেদিটা কিন্তু আমি আমার নিজের জন্য কিনেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে হাতে পরা হয় নাই, আর ওগুলো এখন আর পরতে ভালো লাগে না। ছোট যারা তারা মেহেদি পরতে পছন্দ করে, তাই নিয়ে আসছি যে ওরা এটা পরুক। তারপর এখানে এই যে আমার বোনের মেয়ের জন্য যে মেকআপ বক্সটা কিনেছিলাম, তো ওটা ওর জন্য নিয়ে আসছি। আর মেকআপ বক্সটা পেয়ে তো ও অনেক বেশি খুশি। তো পরে আমরা বলতেছিলাম যে আম্মু আমাকে একটা ধন্যবাদ দাও, কিন্তু ও এত হাসতেছিল, ধন্যবাদই বলতে পারতেছিল না। তো ছোট মানুষ সামান্য একটা গিফট পেয়ে এত বেশি খুশি হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ওকে দেখে, ওর হাসি দেখে। আর এখন আমার ভাই এই যে ছোট যারা আছে সবাইকে ঈদ সালামি দেবে, তো সবাইকে এখানে ডাকতেছিল। তো সবাই এখন ওর সামনে আসছে। আর এখন ও এই যে ছোট থেকে বড় এরকম করে একটা লাইন দাঁড় করাইছে, তো সবাইকে ও ঈদ সালামি দেবে। এই যে দেখেন অনেকে ছিল, তো সবাইকে ও এখানে দাঁড় করাইছে এখন ঈদ সালামি দেওয়ার জন্য। তো আমরা আবার আমার ভাইয়ের সাথে মজা করতেছিলাম যে আমাদেরও সালামি দিতে হবে।
তোমার পঞ্চাশ, রাকিব রাকিব একশো টাকা, বৃষ্টি বৃষ্টি এটা।
কাজল এটা ঋতুকে।
আর ওদের সবাইকে ঈদ সালামি দিয়েছে সুন্দর নতুন টাকা। এই যে টাকাগুলো খুবই একবারে নতুন ছিল। তারপর এখানে আমার হাজব্যান্ড এসে বলতেছিল আমাকেও ঈদ সালামি দিতে হবে, আসলে মজা করতেছিল। তো আমার ভাই বলতেছে না না হবে না, আপনি তো বড়, আপনাকে কেন দেব। তো আসলে এটাও নিয়ে সবাই অনেক বেশি মজা করতেছিল, এত বেশি ভালো লাগছে। আর এখানে এই যে অনেক সুন্দর একটা শাড়ি আনছে, তো এই শাড়িটা দেওয়া হবে আমার ভাইয়ের শাশুড়িকে। তো আন্টি আজকে প্রথম আমাদের বাসায় আসছে, তাই তাকে গিফট দেওয়ার জন্য শাড়িটা নিয়ে আসছে। তো আসলে তাদের ওই শাড়িটা গিফট দেওয়ার সময় আমি ছিলাম না, আমরা তার আগে বিদায় নিয়ে চলে আসছি, যেহেতু আমাদের দেরি হয়ে যায়। আর এই তো এখন আমরা রিক্সায় চড়ে তারপর বাড়িতে যাইতেছি। আসলে আমাদের বাড়ি থেকে বের হয়ে রিক্সায় উঠে তারপরে কিছু দূর সামনে এসে তারপর অটো বা অন্য যে কোনো গাড়িতে চড়ে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আসতে হয়। তো আজকে আর আমরা সেরকম করি নাই, ডাইরেক্ট একবারে এই যে রিক্সা নিয়ে আমাদের বাড়ির সামনে আসবো। তো রিক্সায় চড়ে কিন্তু বেশ ভালোই লাগে, অন্য গাড়ি থেকে রিক্সায় বা ভ্যান গাড়িতে চড়তে সবচাইতে বেশি ভালো লাগে। আর এই যে দেখেন চারদিকে সবুজ, এত ভালো লাগতেছিল এই যে ধান গাছ এগুলো আর সবুজ দেখতে তো বেশ ভালোই লাগতেছে। আর এই যে শেষ বিকেলবেলার ওয়েদারটা কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে, তখন বেশি রোদ থাকে না, হালকা হালকা বাতাস থাকে, তো সব মিলে খুবই ভালো লাগে। এই তো বাড়িতে চলে আসছি। আর এখন রাতের বেলা, তো এখন এই যে আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে আসছি আমার শাশুড়ি মায়ের জন্য, এখন গরম করে তাকে দেব খেতে। তো আমি সব সময় আমার শাশুড়ি মায়ের জন্য এই যে আমাদের বাড়িতে যখন দাওয়াত খেতে যাই তার জন্য নিয়ে আসি, কারণ তাকে ছাড়া আসলে আমার খেতে ভালো লাগে না, তাই সব সময় তার জন্য নিয়ে আসি। আর আমি পুরোটা পথ অপেক্ষায় থাকি কখন বাড়িতে যাব, তাকে গরম করে খাবার খেতে দেবো, সে বসে বসে রিল্যাক্সে খাবে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।